দূর্গাপুজোর সেরা চিত্রশিল্পী দু হাজার চব্বিশ ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের পক্ষ থেকে আজ বিরাট বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। প্রতিযোগীর সংখ্যা বেশি থাকা দরুন প্রতিযোগিতাটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রতিযোগিতায় প্রায় এক হাজার দুশো জন প্রতিযোগী ও প্রতিযোগিনী অংশগ্রহণ করে। অনুষ্ঠানটি সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করে তোলার জন্য ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং সকল দিনহাটাবাসীকে প্রাক শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
দুর্গোৎসব নিয়ে এই চিত্রকলা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। এবার আমাদের পঁয়তাল্লিশতম বর্ষ আমাদের দুর্গোৎসব।
কি কি থাকছে এবার দুর্গাপুজোর চমক কি রাখছেন?
আমাদের এবার দুর্গোৎসবে ঠিক আছে ভক্তিতে মুক্তি।
আর আহ, পাশাপাশি কি জন্য এই চিত্র কর্মশালাটার আয়োজন মূলত?
আমাদের দুর্গোৎসবকে কেন্দ্র করে এই চিত্রকলা কর্মশালার আয়োজন করেছি আমরা।
আচ্ছা, দাদার নামটা একটু যদি বলতেন।
নাম টোটা বণিক
আপনি সম্পাদক।
সম্পাদক।
আমাদের দিনহাটা ঝুড়িপাড়া রাসবিহারী ক্লাবের উদ্যোগে বসে আঁকা প্রতিযোগিতা হচ্ছে। এই ক্লাবের সংখ্যা ছিল প্রায় ক্যান্ডিডেট ছিল বারোশো ক্যান্ডিডেট। প্রচুর সাড়া পাচ্ছি আমরা। যেহেতু এত ক্যান্ডিডেটের জন্য আমরা তিনটে শিফটের ব্যবস্থা করেছি এখানে, যার জন্য আমরা তিনটে শিফটে করে খুব সুন্দরভাবে কাজটা হচ্ছে আমাদের খুব। আর মেনলি আমাদের দুর্গাপূজার উদ্দেশ্যেই কটা করা হচ্ছে প্রোগ্রামটা, যার জন্য আর কি আমাদের পুজো এবার বিগ বাজেটের পুজো, সেখানে সাংস্কৃতিক জগৎ যদি না থাকে ওই জিনিসটা ফিকে পড়ে যায়। যার জন্য সেটা আমরা অ্যাড করেছি ড্রয়িং কম্পিটিশন, সাথে হাতের লেখা কম্পিটিশন এবং পট অলঙ্করণ। আমাদের ইচ্ছে ছিল যে আরও কিছু যুক্ত করতে, কিন্তু যেহেতু মাটির প্যান্ডেল হচ্ছে সেখানে জায়গার অভাবের জন্য আমরা করতে পারছি না, যার জন্য সামনেবার চিন্তাভাবনা করবো এর সাথে। এবার আমাদের বড় বিগ বাজেটের পুজো পুজো হচ্ছে, পুজোর আমাদের থিম হলো ভক্তিতেই মুক্তি। আপনারা সবাই আসুন।
কতজন স্টুডেন্ট দাদা এখানে অংশগ্রহণ করছে এই আর্ট কম্পিটিশনে?
প্রায় বারোশো ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে এখানে।
বারোশো। কোন ক্লাস থেকে করছে নাকি
ক্লাস অঙ্কুর শিশু থেকে শুরু করে আপ টু একদম যতদূর আর কি সর্বসাধারণ বিভাগটা আছে, ছটা বিভাগে ভাগ করা হয়েছে, প্রতিটা দুটো করে ক্লাস একটা বিভাগ।
শুধু কি আজকেই এটা অনুষ্ঠিত হচ্ছে?
না, আগামীকালও হবে আমাদের হাতের লেখা এবং পট অলঙ্করণ প্রতিযোগিতা।
কতগুলো বিভাগ রয়েছে, কি কি বিভাগে?
আমাদের আর্টের বিভাগ আছে ছটা বিভাগ, দুটো ক্লাস করে একটি বিভাগ হচ্ছে, হাতের লেখা দুটো বিভাগ আছে এবং পট অলঙ্করণ একটি বিভাগ আছে।
দাদা নামটা আর পরিচয়টা একটু যদি।
আমার নাম সুব্রত দত্ত, চিত্রশিল্পী, দিনহাটা ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের সদস্য।
বসে না কেউ? এমনি হাত দিয়া পকেটে নিলে তাহলে তো হয়।